তোমার পিছনে ঢাকা শহর বাদ রাখো নাই।
কি বন্ধুগণ, ভালো টালো আছে তো নাকি? আমি তো বিন্দাস আছি। চলো আজকে কয়েকটা মামুনিকে একটু ধুইয়ে আসি ভালো করে। Let's go.
লজ্জার কিছু নেই।
বলছি বনু, লজ্জা কি জন্য পাবে? তোকে দেখে না, পুরো ভিডিওটা দেখে আসি, তাই না? তারপরে বলছি, চলো।
পছন্দ হলে বলে দাও, আমি পটে যাব।
আরে বনু, বয়স কতটা? তোকে যে পছন্দ হবে? আমি তো ভাবছিলাম যে আমার মেয়ে হিসেবে তোকে নিয়ে আসবো। তোকে কে পছন্দ করবে? তোর বয়স কতটা? নাক টিপলে দুধ বেরোয়। কেজি স্কুলে পড়ার বয়স। 5 বছরের ইঞ্জেকশনটা ভালো করে নে গিয়ে, সেই ব্যথাটা সহ্য করতে পারবি তো? তারপরে পছন্দ করার মতো মানুষ আসবে। তোর বাবা মা কি রে? বাড়ির লোক কেমন? এইটুকু বাচ্চা পয়সা কামাচ্ছে, তাই না? তার জন্য এরকম ভিডিও বানাতে দিচ্ছে। হে ভগবান, দুনিয়া কোথায়? এইসব না করে, ফালতু ভিডিও না করে গিয়ে পড়তে বস, ভালো করে পড়াশোনাটা শেখ, তারপরে মানে পয়সার কথা ভাবা যাবে, টাকা ইনকামের কথা ভাবা যাবে, ওটা পরে দেখা যাবে। আগে ভালো করে পড়াশোনাটা কর, ঠিক আছে?
বাবার টাকা উড়াই দিছি তোমার পিছনে।
দরকার ছিল না তো, কী জন্য উড়িয়েছো? পারলে তুমি একটা গামছা কেনো, ওড়না কেনো, দিয়ে নিজের অঙ্গ প্রত্যঙ্গটা ঢাকা রাখো, ঠিক আছে? তারপরে তুমি বাচ্চার পেছনে পয়সা নষ্ট করবে, অন্যের পেছনে পয়সা নষ্ট করবে, বুঝতে পারলে? আগে ওড়না কেনো, অঙ্গ প্রত্যঙ্গ দেখানোর কোনো দরকার নেই এখানে।
ঢাকা শহর বাদ রাখো নাই, ঘুরছো সবখানে।
তুমি কি এরকম ড্রেস পরেই ঘুরতে নাকি? একটা কথা বলি, এই দিদিভাইয়ের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে যখন দেখি এত বাজে বাজে কমেন্ট, তো একটা কমেন্ট এত আমার ভালো লাগছে না, আমি তোমাকে কি বলে বোঝাবো। একজন দাদাভাই লিখেছে যে একটা গামছা কেনো আর নিজের অঙ্গটাকে ঢাকা দাও। সিরিয়াসলি বলছি, দাদাভাইটার নামটা সিরিয়াসলি আমি ভুলে গেছি, না হলে আমি মেনশন করে দিতাম, বাট আমি তো ভুলে গেছি। তো যদি সেই দাদাভাই দেখে থাকে ভিডিওটা, তাহলে thank you বলার জন্য।
করিয়া এই পথে আর আমি যাব না।
বলছি তুমি কি এই পথে যাবে না? তুমি তো এই পথে গিয়ে নষ্ট হয়ে নষ্টামি করছো। ভিডিওতে ক্যামেরা অন করে এত বাজে বাজে ড্রেস।
আর কারোর সাথে প্রেম করিয়া ধরা খাবো না।
তার সাথে কেউ প্রেম করবে বলে আমার তো মনেই হয় না। এই, কেউ কি এই মামনির সাথে প্রেম করবে নাকি? ও মামনি অনেক সুন্দর দেখতে, তবুও হচ্ছে না, তাই নষ্টামি করছে, মুজরা করছে ক্যামেরা অন করে। নিজেকে কেমন লাগছে তুমি একবার ভালো করে দেখেছো? নিজের ভিডিওগুলো একবার ঠান্ডা মাথায় ভালো করে দেখবে। তোমার বাবা মা কি এইসব ভিডিও দেখে না? বাবা মা, ভাই বোন এরাও তো থাকতে পারে বাড়িতে। কি ইনকাম করছো তার জন্য কিছু বলছে না? এরকমইও কি বাবা মা আছে যে মেয়ে বাইরে শরীর দেখিয়ে ইনকাম করছে আর সেই টাকায় বাবা মা বসে বসে খাচ্ছে? এটা কি একদম ভালো দেখায়? আমার তো মনে হয় না। আর একটা কথা বলি, তোমার শরীরটা সিরিয়াসলি বলছে, সবাই বলছে তুমি একটু ঢাকা ঢুকি করে রাখো। এই যে বৌদি, তুমি কি দেখাতে চাইছো একটু প্লিজ দেখাও। বুঝতে পারলাম না, তোমাকে তো একবার ধুয়েছি তাও তুমি শুধরাচ্ছ না। ঠিক আছে, তোমাকে আর কিচ্ছু আমার বলার নেই, কারণ আমার মনে হচ্ছে তোমার অনেক ভালো লাগে এই হাতটাকে তুলে দেখাতে, তাই না বৌদি? যে বন্ধুগণ, তোমরা যদি অ্যামাজনের জঙ্গল দেখতে চাও তাহলে অবশ্যই এই বৌদির কাছে আসবে, কারণ এই বৌদির কাছে অ্যাভেলেবেল থাকে। আমরা তো আমার অকাতের বাইরে, আমি যেতে পারবো না। তোমরা যদি যেতে পারো অ্যামাজনের জঙ্গল তাহলে অবশ্যই তোমরা যেও কিন্তু। আর ওখানে অনেক সাপ টাপ নাকি অনেক কিছু থাকে, আমি তো যাবো না, আমার ভয় করে অনেক। যদি খেয়ে নেয় আমাকে তাহলে ভিডিও বানাবে কে? না না ছাড়ো, বাদ দাও। তবে একটা কথা বলি, বৌদির কাছে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল, তোমরা অবশ্যই আসতে পারো, তোমাদেরকে দেখাবে, সিরিয়াসলি দেখাবে। তুমি কি কি দেখাতে চাইছিলে ঠিক করে বলো তো বৌদি। আমি অনেক কিছু দেখে নিয়েছি, তবে একটাই বলবো লাস্টেরটা, যে লাল রঙেরটাও দেখে নিয়েছি আমি। হ্যাঁ, আর বন্ধুগণ ওরা তো দেখে নিয়েছে, ওদের চোখ তো আরও বড় বড়, আমার যতটা না চোখ ওদের চোখ আরও বড় বড়। কারণ তোমাকে বাজে কমেন্ট করার জন্য ওরা তো উঠে বসে আছে, শুধু শুধু ভিডিওটা পোস্ট করলেই হলো বাজে বাজে কমেন্ট করার জন্য। কেউ ভালো কমেন্ট করবে বলে আমার তো মনে হচ্ছে না। তবে একটা কথা বলি, তুমি শুধরাবে না, আমি দেখে নিয়েছি। তোমার তো 3 নম্বর ভিডিও এসে গেছে, এরপরে 4 নম্বর ভিডিওর জন্য রেডি থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.